পিঠা আমরা কম বেশি সবাই পছন্দ করি, খেতেও অনেক দারুণ লাগে। আজকে তাই একটা পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। কেমন আছেন সবাই? আজকে বানাবো নারিকেল পিঠা একটু অন্যরকমভাবে। এই পিঠার রেসিপিটা অনেক সহজ আর খেতেও কিন্তু দারুণ লাগে। প্রথমে আমি এখানে নিয়ে নিব এক কাপ চালের গুঁড়া, তার সাথে হাফ কাপ সুজি। এটাকে আমি ভালো করে মিক্স করে নিব। চালের গুঁড়া কম বেশি সবার বাসায় থাকে। তার সাথে অ্যাড করেছি নারকেল কোড়া আর সামান্য একটু চিনি। তারপর অ্যাড করে নিব দই। দইটা আমি একটু বেশি দিয়েছি এখানে। তারপরে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। তারপর আমি এখানে অল্প পানি দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিব। অল্প অল্প করে কিন্তু একটু একটু করে পানি দিতে হবে, বেশি পানি দিলে হয়তো ব্যাটার নষ্ট হয়ে যেতে পারে। এটাকে আমি এখন রেস্টে রেখে দিব, প্রায় আধা ঘন্টার মতোই আমি রেস্টে রেখে দিব। তারপর ওদিকে আমি নারিকেলের পুর যেটা বলে সেটা আমি তৈরি করে নিব। নারিকেল আমি এখানে নিয়েছি, তার সাথে নিয়েছি খেজুরের গুড়। আমার কাছে কিন্তু এই রেসিপিটা খুবই সহজ লেগেছে, আপনাদের কাছে কেমন লাগবে জানি না, কিন্তু একবার হলেও ট্রাই করে দেখবেন, সহজ একটা রেসিপি। এদিকে আমার নারিকেলটা হয়ে গেল, তারপর নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পরে কিন্তু এরকম জোর জোরে হয়েছে। তারপর এখানে আমি নাড়ু যেভাবে বানানো হয় সেভাবে নাড়ুর আকারে গোল গোল করে নিব। সবগুলো কিন্তু আমি এরকম গোল গোল করে নিব। আপনারা কিন্তু গুড়ের পরিবর্তে চিনি দিয়েও করতে পারেন। গুড়টা দিয়েছি কারণ কালারটা একটু ভালো আসবে, সেই জন্য আমি এখানে গুড় ইউজ করেছি। এদিকে আমার বেটার অনেকক্ষণ রেস্টে রাখার পরে কিন্তু এরকম হয়েছে, একটু হালকা পানি চুষে নেবে। তারপর এখানে আমি স্টিলের বাটি নিয়েছি ছোট ছোট করে চারটি। তারপর এই বাটিতে আমি আগে থেকে একটু হালকা তেল ব্রাশ করে নিয়েছি।
এরপর সবগুলো ব্যাটার এখানে দিয়ে দিব অল্প অল্প করে। অল্প অল্প করে আমি সবগুলো বাটিতে এরকম ব্যাটার দিয়ে দিয়েছি। তারপর ওই যে নারিকেলের নাড়ুগুলো, এগুলো আমি মাঝখানে বসিয়ে দিব। খুবই সুন্দর একটি রেসিপি, দেখতে অনেক সুন্দর লাগছে। তারপর ভাপ দিয়ে নিব। নারিকেলপিঠা অনেকের কাছে কিন্তু খুবই প্রিয়, খেতেও কিন্তু দারুণ লাগে। আমার কাছে নারিকেলপিঠা, যে কোনো পিঠা, পুলি পিঠা বলেন, ভাপা পিঠা বলেন, নারিকেল দিয়ে করলে খেতে কিন্তু দারুণ লাগে। এদিকে আমার পিঠাগুলো হয়ে গেল। তারপর বাটি থেকে ছাড়িয়ে নিব। পিঠা বানাতে গেলে একটু পরিশ্রম হয় বেশি, অনেকে আলসেমিতে পিঠা বানাতে চান না, আমি জানি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে কমেন্টে আমাকে জানিয়ে দিবেন কেমন হয়েছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।